হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে শুক্রবারের দিন কী সতর্কতা জারি করেছে দক্ষিণবঙ্গের জন্য এবং পুরো ভারতবর্ষে কি কি সতর্কতা জারি হয়েছে, তো আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব আগামী দিনে কবে থেকে আবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে এবং তাপমাত্রা কমবে নাকি বাড়বে দক্ষিণবঙ্গে। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী জানানো হচ্ছে সেটি আমরা জেনে নেব। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে, মুহূর্তে নামলো 2 ডিগ্রি, হাড় কাঁপানো বাংলার 7 জেলায় জাঁকিয়ে ঠান্ডার পূর্বাভাস কবে? ডিসেম্বরের শেষে তাপমাত্রা কমলো বাংলায় 7 জেলায়, সঙ্গে কুয়াশার দাপট বাড়ছে। আবহাওয়ার বড় খবর। তো তোমরা দেখতে পেলে দক্ষিণবঙ্গে কিন্তু 2 ডিগ্রি তাপমাত্রা কমে গেল। বৃহস্পতিবার কিন্তু 2 ডিগ্রি কমে গেল এবং শুক্রবারও কিন্তু আবহাওয়ার যে তাপমাত্রা কিন্তু কমতে পারে। তো আরও কি বলছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেটি আমরা জেনে নেব। একদিনে 2 ডিগ্রি তাপমাত্রা কমলো গৌড়বঙ্গে জেলাগুলিতে। ডিসেম্বরের শেষে ফের শীতের দাপট, এদিনে সকাল থেকেই কনকনে ঠান্ডা। আগামী দিনে তাপমাত্রা আরও কমতে পারে। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগামী দিনে আরও কিন্তু তাপমাত্রা কমে যেতে পারে এমন একটি পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, হাওড়া, হুগলি এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সবকটি জেলাতে কিন্তু তাপমাত্রা কমে যাওয়ার একটি সম্ভাবনা আগামী দিনে রয়েছে। তো আরও কি আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানাচ্ছি সেটি আমরা জেনে নেব। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দিল্লি, নিউ দিল্লি এবং হরিয়ানা এদিকের কিন্তু বৃষ্টিপাত চলছে এখন। শুক্রবার কিন্তু বৃষ্টিপাত চলবে। এবং আরও কি বলছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে সেটি জেনে নিচ্ছি। হঠাৎ গৌড়বঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা 2 ডিগ্রি কমেছে। আগামী 2 দিনে তাপমাত্রা কমতে পারে, তবে আকাশ পরিষ্কার থাকায় ঠান্ডা কিছুটা কম রয়েছে। সকালের দিকে ও সন্ধ্যার ব্যাপক ঠান্ডা থাকছে জেলাগুলিতে। মানে সকালে ও সন্ধ্যার দিকে কিন্তু তাপমাত্রা অনেকটাই কিন্তু কম থাকছে দক্ষিণবঙ্গে এবং বেলা বাড়লে সেটি কিন্তু তাপমাত্রাটি অনেকটাই বেড়ে যাচ্ছে।
আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে, বর্তমানে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠার সম্ভাবনা রয়েছে। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে 13 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন এবং সর্বোচ্চ হচ্ছে গিয়ে 26 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আবহাওয়া তাপমাত্রা কিন্তু থাকতে পারে। এবং এখানে কেরালা এবং তোমরা দেখতে পাচ্ছ তামিলনাড়ুতে কিন্তু বৃষ্টি চলছে। কেরালা এবং তামিলনাড়ুতে বৃষ্টি চলছে। তার সাথে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু মহারাষ্ট্রের এখানে কিন্তু বৃষ্টি চলছে, হালকা বৃষ্টি। পশ্চিমবঙ্গে তোমরা এখানে কিন্তু মেঘের যে প্রভাব সেটা কিন্তু কমে গেছে। এবং তোমরা দেখেছো বুধবার কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হয়েছে, খুবই হালকা বৃষ্টিপাত হয়েছে কিছু কিছু অঞ্চলে। আরও কি আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে সেটি আমরা জেনে নেব। তারপরে আগামী দিনের 10 দিনের আবহাওয়া কোথায় কেমন বৃষ্টিপাত থাকছে সেটি আমরা তোমাদের জানিয়ে দেবো এবং সব রাজ্যের তাপমাত্রা কিন্তু তোমরা এই ভিডিওতে জানতে পেরে যাবে, কোথায় সবথেকে কম তাপমাত্রা, কোথায় সবথেকে বেশি তাপমাত্রা থাকবে, সব কিন্তু তোমরা জানতে পেরে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। সপ্তাহের শেষে তাপমাত্রা কমেছে জেলাগুলিতে, তবে আগামী সপ্তাহে তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে মেঘলা আকাশ থাকতে পারে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, কুয়াশা থাকবে সকালের দিকে। তার মানে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে। যে ঘন কুয়াশা, প্রচণ্ড কুয়াশা সেরকম নয়, কিন্তু হালকা হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। কুয়াশার দিকটা আমরা এখানে দেখে নেব। তো এখানে কুয়াশাতে চলে যাচ্ছি আমরা। এই কুয়াশা কেমন থাকতে পারে সেটি আমরা জেনে নেবো। এখন কুয়াশাতে আমরা চলে যাচ্ছি, আমরা ভোরের দিকে চলে যাব। শুক্রবার প্রায় 5টার দিকে তোমরা দেখতে পাচ্ছ কুয়াশার দাপট কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কিন্তু খুবই কম, হালকা কুয়াশা থাকতে পারে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মালদার কিছু অংশে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ভালো রকম কিন্তু কুয়াশা থাকতে পারে, ঘন কুয়াশা থাকবে। এবং এখানে তোমরা যে বিহার কিন্তু প্রচণ্ড কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করতে পারবে তোমরা যারা বিহার থেকে দেখছো, তোমরা কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড ঘন কুয়াশা শুক্রবার দিন ভোর থেকেই কিন্তু আরম্ভ হয়ে যেতে পারে, বা রাত থেকেই কিন্তু, হ্যাঁ রাত থেকেই কিন্তু কুয়াশাটা চলে আসবে এবং ভোরের দিকে তো আরও বেড়ে যাবে। তার সাথে ঝাড়খণ্ডেও কিন্তু ভালো রকম কুয়াশা থাকবে শুক্রবার দিন। দক্ষিণবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কার কিন্তু ভোরের দিকে আকাশ। এবং পুরুলিয়া, এখানে কিন্তু পুরুলিয়ার কিছু অংশ তোমরা দেখতে পাচ্ছ যে ভালো রকম কুয়াশার দাপট কিন্তু লক্ষ্য করতে পারবে তোমরা। পুরুলিয়া থেকে তোমরা যারা দেখছো, এখানে কিন্তু ভালো রকম ভোরের দিকে কুয়াশা থাকতে পারে।
তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গে কুয়াশার সম্ভাবনা তেমন নেই। এবং উত্তরবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই আলিপুরদুয়ারের কিছু অংশে কিন্তু ভালো রকম কুয়াশা থাকতে পারে, আর বেশিরভাগ অংশে কিন্তু হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী দিনে তাপমাত্রা বাড়বে নাকি কমবে সেটি আমরা আগে দেখে নিই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তো জেনে নিলাম। তো শনিবার দিন আমরা দেখে নেবো তাপমাত্রা কমছে নাকি বাড়ছে। এখন সকাল 6টার সময় তোমরা দেখতে পাচ্ছ কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, এখানে দেখাচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু কলকাতায় শুক্রবার দিন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা শনিবার দিন চলে যাবো সকাল 6টার সময়। সকাল 6টার সময় তোমরা দেখছো 1 ডিগ্রি কিন্তু কমে যাচ্ছে, 17 ডিগ্রি থেকে কিন্তু 16 ডিগ্রি হয়ে যাচ্ছে। তার মানে কিন্তু তাপমাত্রা কমার একটা সম্ভাবনা থাকছে, তাপমাত্রা কমার সম্ভাবনা কিন্তু থাকছে, 1 ডিগ্রি কিন্তু কমে যাচ্ছে। তোমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমার সকাল 6টা কিন্তু আজকে শুক্রবার সকাল 6টায় তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস এবং শনিবার সেই চলে যাচ্ছে আমার সকাল 6টা, কমে যাচ্ছে 1 ডিগ্রি। তার মানে তাপমাত্রা কিন্তু কমতে পারে আগামী দিনে। তো কতটা তাপমাত্রা কমবে তো পরের আপডেটে কিন্তু জানিয়ে দেবো যে কত ডিগ্রি তাপমাত্রা আগামী 10 দিনে কেমন তাপমাত্রা কমতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনাতে আমরা চলে যাচ্ছি। মেঘমালাতে এখানে চলে গেলাম আমরা। মেঘমালাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে শুক্রবার থেকে শুরু করছি। আজ শুক্রবার, শুক্রবারে তোমরা দেখতে পাচ্ছ দক্ষিণবঙ্গে কিন্তু হালকা হালকা মেঘ কিন্তু থাকতে পারে। পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের পুরুলিয়াতে কিন্তু একটু ভালো রকম মেঘ থাকার সম্ভাবনা রয়েছে, মেঘলা মেঘলা ভাব কিন্তু থাকবে পুরুলিয়াতে। এবং বাঁকুড়াতে অনেকটা কিন্তু পরিষ্কার আকাশ। বর্ধমানে তোমরা দেখতে পাচ্ছ কুয়াশা, মানে খুব হালকা হালকা মেঘ মাঝে মাঝে দেখা দিতে পারে এবং বেশিরভাগ সময় কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতাতেও কিন্তু একই পরিস্থিতি, তার সাথে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনাতেও কিন্তু একই পরিস্থিতি, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সারাদিনই থাকবে, কিছু কিছু সময় কিন্তু মেঘের দেখা মিলতে পারে। পূর্ব মেদিনীপুরেও কিন্তু একই অবস্থা। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু রোদের দেখা মিলবে, সারাদিনই প্রায় রোদ থাকবে এবং হালকা হালকা মেঘ যা আসা করবে। মালদাতে একটু মেঘলাটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মালদাতে। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মালদাতে একটু বেশি পরিমাণ মেঘ থাকতে পারে।
আমরা চলে যাচ্ছি উপরের দিকের জেলাগুলিতে, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এখানে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মেঘের কিন্তু কোনো সম্ভাবনা নেই। আমরা বেলার দিকে চলে যাচ্ছি, মেঘ বাড়ছে নাকি দেখে নিই। মেঘ কিন্তু কমে যাচ্ছে, তোমরা দেখছো আরও মেঘ কমে যাচ্ছে। এই হালকা হালকা মেঘ লক্ষ্য করতে পারবে তোমরা দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গের উত্তরেও কিন্তু একই পরিস্থিতি থাকবে। তার সাথে বাংলাদেশেও তোমার খবরটা জানিয়ে রাখছি, বাংলাদেশেও কিন্তু সেম পরিস্থিতি, পশ্চিমবঙ্গের মতোই কিন্তু সেম পরিস্থিতি থাকবে। এই পশ্চিমে ঝঞ্ঝা টাইপের যেটি আছে এখন কিন্তু এখানে দিল্লির কাছে এটি অবস্থান করছে, এটি আস্তে আস্তে সরবে। তোমরা লক্ষ্য করবে যে এই যে মেঘটি আছে, এই মেঘটি কিন্তু এই ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের দিয়ে কিন্তু এগোবে। তো কতটা এগোবে এই নিম্ন এই পশ্চিমী ঝঞ্ঝার মেঘটি, সেটি আমরা জেনে নেব। দেখে নিই, তোমরা মেঘটি দেখতে পাচ্ছ যে কিন্তু আস্তে আস্তে সরবে এবং এরিয়াও কিন্তু এর আরও কিন্তু বাড়বে, তোমরা লক্ষ্য করবে। আমরা শনিবার 8টার সময় চলে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন এগোচ্ছে মেঘটি আস্তে আস্তে। শনিবার চলে যাচ্ছে, আমরা 3টের সময় চলে গেলাম, 4টের সময় চলে। উত্তরের কিছু অংশ কিন্তু হালকা হালকা মেঘ কিন্তু প্রবেশ করতে শুরু করে দিয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু শনিবার তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেঘ কিন্তু এখনও প্রবেশ করতে পারেনি শনিবার দিনও। শনিবার আমরা রাত্রিরের দিকে চলে যাবো, রাত একদম চলে যাচ্ছে আমরা 12টার দিকে। 12টার দিকে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু মেঘের পরিমাণ যেটি ছিল সেটি কিন্তু কমে যাচ্ছে এবং হলুদ অংশ মানে মাঝারি যে বৃষ্টির মেঘটি ছিল সেটি কিন্তু কমে যাচ্ছে এবং হালকা বৃষ্টির মেঘ তোমরা দেখতে পাচ্ছ আকাশি কালারের এবং হালকা হালকা যে আকাশি কালারের মেঘগুলো বৃষ্টির মেঘ এগুলো, আর যেগুলো কিন্তু সাদা সাদা হয়ে আছে সেগুলো কিন্তু মেঘলা আকাশ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে নীল নীল আকাশি কালারের হয়ে আছে সেগুলো কিন্তু বৃষ্টির মেঘ তোমরা দেখতে পাচ্ছ। আমরা এগিয়ে যাচ্ছি রবিবার দিন। রবিবার দিন তোমরা দেখতে পাচ্ছ এই যে মেঘটি ছিল কিন্তু এই মেঘটি অনেকটাই কিন্তু শক্তি হারিয়ে ফেলেছে পশ্চিমী ঝঞ্ঝাটি এবং হালকা মেঘে এটি কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং বৃষ্টি কিন্তু এই মেঘ থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। এবং দক্ষিণবঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এই মেঘটি প্রবেশ করে ফেলেছে শক্তি হারিয়ে এবং রবিবার দিন আরও আমরা এগিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ মেঘের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, কমে গেল মেঘের পরিমাণ। সোমবার দিনও চলে যাব। রবিবার এবং সোমবার কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার কিন্তু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছু কিছু জেলায় কিন্তু হালকা বৃষ্টি হতে পারে এই মেঘটির ফলে। তোমরা দেখেছো বুধবার দিন হালকা বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু কিছু কিছু জেলায় হয়েছে, আবার কিছু কিছু জেলায় কিন্তু হয়নি। তো সব জায়গায় কিন্তু এই বৃষ্টিটি হয়নি, আমাদের এখানেও কিন্তু বৃষ্টিটি হয়নি। এবং আমাদের পাশের গ্রামের পাশের যে জায়গাগুলি আছে সেগুলোতে কিন্তু বৃষ্টি হয়েছে আমি শুনেছি, এবং তাই জন্যই বলছি যে সব জায়গায় কিন্তু বৃষ্টিটি হয়নি। সেরকমই কিন্তু এই সোমবার এবং রবিবার এই দুদিন কিন্তু এরকমই হওয়ার সম্ভাবনা রয়েছে। খুবই অল্প পরিমাণে ছিটে ফোটা বৃষ্টি কিছু সময়ের জন্য হয়তো এলো, তারপরে আবার বন্ধ হয়ে গেল, এরকমই কিন্তু হতে পারে। তারপর মঙ্গলবার দিন এবং বুধবার দিন আমরা চলে যাচ্ছি, বৃষ্টি কিন্তু কোনো সম্ভাবনা কিন্তু নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। বঙ্গোপসাগরে কিন্তু কোনো নিম্নচাপও নেই, আরব সাগরেও কোনো নিম্নচাপ নেই। তো বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গ বা ভারতের যে কোনো অংশে কিন্তু যে প্রচণ্ড বৃষ্টিপাত হবে সেরকম কোনো সম্ভাবনা নেই। হালকা বৃষ্টিপাত তামিলনাড়ু এবং কেরালা, মহারাষ্ট্র এবং নিউ দিল্লি এখানে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পাহাড়ি অঞ্চলে জম্মু কাশ্মীর, লাদাখের এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বরফ পড়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তো ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আবহাওয়া সংক্রান্ত যে নতুন নতুন আপডেট আবহাওয়া সংক্রান্ত এই চ্যানেলে প্রতিদিন কিন্তু আপডেট দেওয়া হয়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।